লক্ষ লক্ষ মানুষ সেখানে সমবেত হয়েছিল তার শহীদ মৃত্যুকে স্মরণ করার জন্য কথাবার্তা পরিষ্কার বাংলার মাটিতে নরেন্দ্র মোদী ভারত র শেখ হাসিনা অথবা আওয়ামী ফ্রেতার যে যেগুলো ষড়যন্ত্রকে লুখে দেওয়ার জন্য গতকালকের ওই জানাজা এবং সকল গায়বী জানাজা থেকে সঙ্গে মেনে না হবে না কথাবার্তা পরিষ্কার শেখ যেখানে লুকিয়ে আছে তার নিজের দেশ সেই দেশে লুকিয়ে থাকার সময় শেষ বিচার কার্য শুরু হয়েছে কোন হত্যার দয়ে বাংলার মাটিতে শেখ হাসিনার বিচার হবে সেভাবে করে সকল বিরোধী দলীয় নেতা কর্মীদেরকে খুন করা তার বিচারে বাংলার মাটিতে হতে হবে ভারত সরকারকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই ওই কুখ্যাত শেখ হাসিনাকে আশ্রয় দিবেন না আমার দেশের মানুষকে ভারত থেকে গুলি করে বর্ডারে হত্যা করা হয় আর এই জাতীয় তাদেরকে ভারতে আশ্রয় দেওয়া হয় শেখ হাসিনা সহ আমি নেতৃবৃন্দকে ভারতের মাটিতে রেখে আপনারা নিজেরাও ভারত একটি সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত হচ্ছেন দিন দিন আপনাদের বিনয় সাথে বলতে চাই শেখ হাসিনাকে ফেরত দিন কারণ শেখ হাসিনার বিচারের জন্য বাংলার মানুষ অপেক্ষায় রয়েছে শেখ হাসিনাকে জনতা মানুষের অন্তর শান্তি পাবে না সংগ্রামী সাথী এবং বন্ধু আমি নতুন করে আর কিছু বলতে চাই না ওই যে ধর্মীয় নেতা যাকে গ্রেফতার করা হয়েছে এই তাদের প্রতিবাদে ইস্কন নাম ব্যবহার করে কিছু সনাতন ধর্মী এবং মূলত ছাত্রলীগ এবং যুবলীগ বাংলাদেশকে ধ্বংসলীলায় রূপান্তর করতে চাচ্ছে আমি সনাতন ধর্মী নেতাদের কাছে প্রশ্ন রাখতে চাই যেদিন বিশ্বজিৎকে হত্যা করা হয়েছিল আপনারা প্রতিবাদ করেন নাই কেন যেদিন নাসিন নগরে সনাতন ধর্মীদের হত্যা করা হয়েছিল আপনারা প্রতিবাদ করেন নাই কেন এখন একজন রয়াল কে গ্রেফতার করা হয়েছে যার নাম দাস গোপনে সেখেছেন সেই প্রভু প্রভু বলে আপনারা বাংলাদেশকে উত্তপ্ত করার চেষ্টা করবেন না স্পষ্ট ভাষায় দেখা যাচ্ছে আপনারা একটি ষড়যন্ত্র করছেন একটি নির্লক ভারত আপনাদের আপনাদের ওপর থেকে রক্ষা করতে পারবে না বাংলার প্রকৃতি জনতা পাঁচই আগস্টের পূর্বে যেভাবে একতাবদ্ধ ছিল একইভাবে একতাবদ্ধ থাকবে অন্তর্বর্তীকালীন সরকার যদি কঠোর এবং ভারতের সব আমি সাথী এবং বন্ধুবান্ধব বক্তব্য প্রদীর্ঘায়িত করবে না আদেশ ভারতের আধিপত্যবাদকে মেনে নেওয়ার চন্দ্র প্রস্তুত নয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশে নামাজের জায়গায় নামাজ বৌদ্ধ খ্রিস্টান বসবাস করবে সেই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম এবং সেই বাংলাদেশকে যদি গঠন করতে হয় তাহলে ভারতীয় আগ্রাসনকে রুখে দিতে হবে এবং একই সাথে সাথে আমি প্রেতার তাদের দিতে হবে অত অন্তর্বর্তী সরকারকে বলছি দ্রুততম সময়ের মধ্যে বাংলার মাটি থেকে লীগের মতো আওয়ামী লীগকেও নিষিদ্ধ ঘোষণা করুন কোন হত্যাকারী আওয়ামী বাংলাদেশের মাটিতে আর অত করার কোন সুযোগ নাই সংগ্রামী সাথে এবং বন্ধুগণ আগামী দিনের সেই স্বপ্নীল বাংলাদেশ স্বপ্নময় বাংলাদেশের প্রত্যাশা আমার নিহত ভাই আইনজীবী সাইফুল ইসলামের হত্যাকারীদের দ্রুততম গ্রেফতার করে বিচারের আওতায় আনার আকাঙ্ক্ষায় আহ্বানে এবং আপনার একতা বাবের ভারত এবং আওয়ামী লীগের ষড়যন্ত্রকে লুখে দেওয়ার আহ্বান জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি বিজয়ের পথযাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালাম আলাইকুম